প্রাসাদ বললেই আমাদের চোখে ভেসে ওঠে বিশাল কোনো স্থাপনা, যেখানে মানুষ বাস করে। তবে জলমহল আসলে এমন কিছু নয়। পানির মাঝখানে বিশাল প্রাসাদ, চারিদিকে পাহাড়ে ঘেরা। প্রাসাদে যেতে হয় নৌযানে করে। এটি জলের প্রাসাদ নামে পরিচিত হলেও আসল নাম জলমহল। আপনি যদি জলমহল দেখতে চান তাহলে আপনাকে যেতে হবে ভারতের রাজস্থানের জয়পুরে অবস্থিত পিঙ্ক সিটিতে। জলমহল মানসাগর নামের লেকের মাঝখানে স্থাপিত। এলাকার মানুষের পানি সংকট দূর করতে লেকটি তৈরি করেছিলেন রাজা মানসিং। ষোলোশো দশ সালে হঠাৎ ভয়ানক খরা আর দুর্ভিক্ষ দেখা দিলে বারমতী নদীতে বাঁধ দিয়ে পানির ব্যবস্থা করেন মানসিং। তৈরি করা হয় বিশাল এক লেক, যার নাম দেন মানসাগর। লেকের ওপর জলমহল বানানোর পরও এর খুব বেশি রকমফের হয়নি। আঠারো শতকে জলমহল নির্মাণ করেছিলেন মহারাজ মাধো সিং। এই প্রাসাদের মালিকানা পরে পান মাধো সিংয়ের ছেলে দ্বিতীয় মাধো সিং। তিনি বাবার প্রাসাদকে খুব একটা বাড়াননি। প্রাসাদের সঙ্গে শুধু একটি বিচারালয় যোগ করেছিলেন। প্রশ্ন হলো, জলমহল কেন নির্মিত হয়েছিল? জলমহল তৈরি হয়েছিল মাধো সিংয়ের হাঁস শিকারের জন্য। মাঝে মধ্যে তিনি নৌকায় করে হাঁস শিকার করতেন। থাকার কামরা নেই, তবে বিশাল একটি চত্বর রয়েছে প্রাসাদে। আছে বাঁকানো সিঁড়িসহ একটি বাগান। চারপাশে পানি থাকায় একে একতলা মনে হয়, তবে জলমহল হলো পাঁচতলা বিল্ডিং। নিচের চারটি তলায় বছরের বেশিরভাগ সময় পানির নিচে ডুবে থাকে। রাজপুত আর মোগল এই দুই ঘরানার শিল্পেরই দুর্লভ ছোঁয়া দেখতে পাওয়া যায় এখানে। এছাড়া জলমহলের ছাদে রয়েছে বিশাল এক চারকোনা ছাতা। সুন্দর কারুকার্য খচিত ছাতার পাশে বসে কেবল দিনেই নয়, রাতের ঝলমলে জলমহলকেও উপভোগ করা যায়। একসময় স্থানীয় শাসকদের কাছে গুরুত্বহীন হয়ে পড়ে এই প্রাসাদ। ফলে অনাদর আর অবহেলায় নষ্ট হতে থাকে এর সৌন্দর্য। পরবর্তীতে আশপাশে গড়ে ওঠা শিল্প কারখানার বিষাক্ত রাসায়নিক আর গৃহস্থালির আবর্জনা এসে জড়ো হতে থাকে পানিতে। বিকট গন্ধের কারণে একসময় পর্যটক আসা বন্ধ হয়ে যায়। ফলে দৃষ্টির আড়ালে চলে যায় জলমহল। পরের দুইশো বছরের বেশি সময় অবহেলিত থাকে জলমহল আর মানসাগর। দু হাজার চার সালে একটি বেসরকারি সংস্থা দায়িত্ব নেয় জলমহল আর মানসাগরের। তাদের চেষ্টায় খুব দ্রুত আগের অবস্থায় ফিরে যায় জলমহল। সেই সঙ্গে মানসাগরও পরিষ্কার করা হয়। জলমহলের কাছে গেলে এখন প্রাসাদই নয়, আপনি দেখতে পাবেন পরিষ্কার পানিতে মহলের মোহনীয় ছায়া। তবে এখনও জলমহলকে সাধারণ পর্যটকের জন্য উন্মুক্ত করা হয়নি, তাই দূর থেকেই এর রূপ উপভোগ করা যায়। জলমহলের নানান তথ্য নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।